তো বন্ধুরা তোমরা দেখো, এইটা আমাকে আমার ছোট মেয়ে এনে দিয়েছে। তো এইটা এনে দিয়েছে মানে এটা আমার না, এটা আমার হবে যখন আমি বোতলটা দুবার যদি দাঁড় করাতে পারি তাহলে এটা আমার। তো তোমরা দেখো আমি দাঁড় করাতে পারি কিনা, আর যদি না দাঁড় করাতে পারি তাহলে আমার নাই, আমার মেয়েরাই খেয়ে নেবে। তো চলো, হলো না, হলো না। আচ্ছা একবার ফ্লিপ করলেই তো পেয়ে যাবো। তবে দুবার করে কি করে করে বল? হ্যাঁ একবার, দুবার। তাহলে এটা কার হলো? এটা তাহলে আমার, এটা তাহলে এটা আমি একা খাবো, আমি কিন্তু কাউকে দেবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।